আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের বিষয়বস্তু বরই। জি বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বরই নিয়ে। বর্তমান যে সময়টা যাচ্ছে এই সময়ে প্রচুর পরিমাণে আমাদের দেশে বরই পাওয়া যায়, কিন্তু আমরা অনেকেই জানি না বরই আমাদের কতটা উপকার করে। বরইতে আছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি এটা আমাদের হজম ক্ষমতাকে ঠিক রাখতে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের দেশে প্রচুর পরিমাণে বরই পাওয়া যায়। তার ভিতর কিছু উল্লেখযোগ্য জাত হলো যেমন আপেল কুল, থাই কুল, নারকেল কুল, টক বরই এবং মিষ্টি বরই। বরই ভিটামিন এবং খনিজ লবণ সমৃদ্ধ একটি ফল। আজকের ভিডিওতে আমরা যেগুলা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করব তা সংক্ষেপে একটা সূচিপত্রের মাধ্যমে দেখানো যাক। জি বন্ধুরা, আজকে যে চারটা দেখানো হলো এইগুলো নিয়ে আজকে আমাদের ভিডিওটা সাজানো হয়েছে। এই প্রত্যেকটা পয়েন্টের ভিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হয়েছে যেগুলা আপনাদের জানা খুবই দরকার।
আমাদের প্রথম প্রশ্ন ছিল, দৈনিক কয়টি বরই খাওয়া যাবে? জি বন্ধুরা, একজন প্রাপ্তবয়স্ক দিনে চার থেকে ছয়টি তাজা বরই খেতে পারেন, যা ফল কত বড় তার উপর নির্ভর করে। তবে শিশুদের দিনে মাত্র দু থেকে তিনটি বরই খাওয়া উচিত। একসাথে অনেক বেশি বরই খাওয়া এড়িয়ে চলা উচিত। যেহেতু এটি জৈব অ্যাসিড সমৃদ্ধ, তাই অতিরিক্ত বরই খেলে ডায়রিয়া বা অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধি হতে পারে। জি বন্ধুরা, গর্ভ অবস্থায় বরই খাওয়ার বিকল্প নেই। গর্ভ অবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে বরই খাওয়ার বিকল্প নেই। এছাড়া এ সময় বমি ও তৃষ্ণা দূর করতে পারে বরই। বরইয়ে থাকা আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম গর্ভবতী নারীর স্বাস্থ্যের উন্নতিতে বিশেষভাবে প্রয়োজন। গর্ভ অবস্থায় দিনে অন্তত দশটি বরই খেলে গর্ভবতী মায়ের দেহে এটি টনিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি যে কোনো রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আমরা অনেকেই মনে করি বরই খেলে ঠান্ডা কাশি বেড়ে যায়, কিন্তু আমাদের এই চিন্তা একদম ভুল। বরইতে থাকা ভিটামিন সি আমাদের ঠান্ডা কাশি কমায়। টক বরই প্রাকৃতিক উপায়ে গলার ইনফেকশন এবং কাশির সমস্যা কমাতে সহায়তা করে। বরই আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বরইতে কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকে, যা আমাদের পেট ভরা রাখতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। তবে মিষ্টি জাতীয় বরই কম খাওয়াই ভালো।
বরইতে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বরইতে থাকা ফাইবার আমাদের হজম ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। বরইতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে সুন্দর করে। কিছু গবেষণায় দেখা গেছে যে বরই খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। বরইতে থাকা আয়রন আমাদের রক্তশূন্যতা দূর করে। এছাড়া বরইতে রয়েছে আরও অনেক অনেক উপকার। যাদের কিডনিতে সমস্যা আছে তাদের বরই খাওয়া উচিত না, কারণ এতে অনেক পটাশিয়াম থাকে। তাই কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে বরই খাওয়া উচিত। যাদের দাঁতের সমস্যা আছে তাদের বরই খাওয়া উচিত নয়, কারণ এতে দাঁতের এনামেল নষ্ট করতে পারে। অতিরিক্ত যাদের ওজন তাদের বরই খাওয়া উচিত নয়। এছাড়া বরই খেলে অ্যাসিডের মতো সমস্যা হতে পারে। প্রতিটা ফল আমাদের জন্য খুবই উপকারী, তাই নিয়ম মেনে ফল খাই, নিজে সুস্থ থাকি এবং পরিবারকে সুস্থ রাখি। সবাইকে ধন্যবাদ।